লাকসাম এমন একটা জায়গায় অবস্থিত যেখানে যোগাযোগটা সব দিক থেকে ভালো, রেলপথে বলেন আর সড়ক পথে বলেন। তো যেভাবেই হোক মাদকটা এখানে ঢুকেছে এবং আগে আমাদের যিনি ইউএনও মহোদয় ছিলেন কাউসার হামিদ স্যার, উনি বেশ এর বিরুদ্ধে বেশ অভিযান পরিচালনা করতেন। সামনে আমাদের যিনি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন তিনিও অভিযান পরিচালনা করবেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা আছেন তাদের আসলে এতটা সামর্থ্যবান না যে তারা ঘরে ঘরে গিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবে। ঘরে ঘরে গিয়ে সমস্যার সমাধান কি করতে পারবে ওনারা? বিয়ে অবশ্যই দিবেন, বিয়ের সাথে কিন্তু পড়াশোনা শেষ করার কোনো সম্পর্ক নেই। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু আপনার মেয়েকে পড়ান। পড়াশোনা যদি বিয়ে দিয়েও দেন তারপরেও চেষ্টা করবেন তাকে পড়াশোনাটা কমপ্লিট করার জন্য, আগেই কথা বলে নেবেন যেন কমপ্লিট করে। আর যেভাবে হোক বাল্য বিবাহ দেওয়া যাবে না, আঠারো বছরের আগে এটা আমাদের আইনি নিষিদ্ধ, সরকার আইন করেছে। আপনি যদি এই আইন ভঙ্গ করেন তাহলে আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আজকে যে ইস্যুটি নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, মাদকের ব্যাপারে একটু সচেতনতা এবং নারী শিক্ষা, তো দুটি জিনিস কিন্তু একভাবে রিলেটেড। তো একটু বলি, তারপরে বুঝতে পারবেন যে আসলে কিভাবে রিলেটেড। মাদক দ্রব্য যারা নিচ্ছে বা মাদক যিনি গ্রহণ করে তার মধ্যে কিন্তু কোনো হুঁশ জ্ঞান থাকে না। তো আমাদের যারা মাদক নিচ্ছে বিশেষ করে যে কোনো বয়সেরই এটি হতে পারে, আমাদের যারা সন্তান আছে, ছোট কোমলমতি সন্তান আছে, তাদের তারা আসলে অনেকটা আগ্রহ বা নতুন কিছুকে জানার বসে বা তার পাশ পাশে কেউ গ্রহণ করেছে এটা থেকে দেখে উদ্বুদ্ধ হয়, কিংবা আমাদের তো এখন তথ্যের অবাধ প্রবাহ আমাদের হাতে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অনেক তথ্য পেয়ে পাচ্ছে। পাশাপাশি লাকসাম এমন একটা জায়গায় অবস্থিত যেখানে যোগাযোগটা সব দিক থেকে ভালো, রেলপথে বলেন আর সড়ক পথে বলেন। তো যেভাবেই হোক মাদকটা এখানে ঢুকেছে এবং আগে আমাদের যিনি ইউএনও মহোদয় ছিলেন কাউসার হামিদ স্যার, উনি বেশ এর বিরুদ্ধে বেশ অভিযান পরিচালনা করতেন। সামনে আমাদের যিনি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন তিনিও অভিযান পরিচালনা করবেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা আছেন তাদের আসলে এতটা সামর্থ্যবান না যে তারা ঘরে ঘরে গিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবে। ঘরে ঘরে গিয়ে সমস্যার সমাধান কি করতে পারবে ওনারা? পারবে না। যতক্ষণ না আমি সচেতন হব, আমরা সচেতন হব, আপনারা যারা আছেন সবাই সচেতন হবেন, ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। আমার সন্তান কোথায় যাচ্ছে, আমার সন্তান কার সাথে মিশছে, সে রাতের আটটা নয়টা দশটা পর্যন্ত বাইরে থাকছে, কিংবা সে স্কুলে যাওয়ার নাম করে সে বের হচ্ছে বাসা থেকে, কিন্তু সে আদৌ স্কুলে যাচ্ছে কিনা, এটা কি আমার খোঁজ নিতে হবে না? নাকি আমি কোনোভাবে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন ও স্কুলে যাচ্ছে কি যাচ্ছে না এটা আমার খোঁজ খবর নেওয়ার দরকার নেই, কিছুদিন পরে তো বিদেশ পাঠিয়ে দিবে, এরকম চিন্তা ভাবনা করেন আপনারা নাকি? এরকম চিন্তা ভাবনা করা আপনাদের ভুল। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, আপনাকে এটা খেয়াল রাখতে হবে। এবং এর সাথেই নারী শিক্ষার বিষয়টিও জড়িত।
আমাদের যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা যদি শিক্ষিত না হন, আপনারা যদি সচেতন না হন, আপনার সন্তানকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি কিন্তু এই পদ্ধতিটা জানবেন না। সন্তান লালন পালনের যেই প্যাটার্ন বা ধরন সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, যেটাকে আমরা প্যারেন্টিং বলি, সন্তান প্রতিপালন। আগে আমাদের মা বাবারা কি করতেন, আমাদেরকে ধমক দিতেন, শাসন করতেন বা গায়ে হাত তুলতেন, তুলতো কিনা? আমরা কিন্তু সেটা মেনে নিতাম, কারণ আমার মা আমার ভালোর জন্য বলছে, আমার বাবা আমার ভালোর জন্য বলছে। কিন্তু এখনকার যারা যা যে সন্তানরা আছেন তাদেরকে কিন্তু আপনি মেরে বকে আপনি কিন্তু তাদেরকে কন্ট্রোল করতে পারবেন না। তথ্যের এই অবাধ প্রবাহ, আমার আমার আমরা আগে কি দেখতাম, শুধু বিটিভি দেখতাম, দেখতাম কি না? কিন্তু এখন কি সেটাতে সীমাবদ্ধ আছে? আমার সন্তানের কাছে নানাভাবে এন্টারটেইনমেন্টের যে ওয়েগুলা সেগুলা নানাভাবে আসতেছে, সে নানা জনের সাথে মেশার সুযোগ পাচ্ছে, সে বাইরে থেকে প্রভাবিত হচ্ছে। আগে যারা সন্তান ছিল যৌথ পরিবারে বেড়ে উঠেছে, মা বাবার পাশাপাশি দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফুদের সাহচর্য পেয়েছে, চাচা চাচি সাহচর্য পেয়েছে, কিন্তু এখন কি সেটা আছে? পরিবার কি ভেঙে গেছে না, ছোট হয়ে গেছে না? যে যার পরিবার নিয়ে ব্যস্ত, কেউ কারো পরিবার নিয়ে মাথা ঘামায় না। আগে একটা ছেলে পেলে সন্ধ্যার পরে যদি বাইরে থাকতো, মুরব্বী যারা আছেন তারা বলতেন এই এত সময় বাইরে কি করছে সে। এখন কি সেই কথা কেউ কাউকে বলে? বললেও আমাদের যারা সন্তান আছে তারা এটা কি করে না, মেনে নিতে চায় না। তার মানে আমাদের যারা মা বাবা আছে ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে ট্রেন করতে হবে, আমাদের সন্তানকে সেইভাবে শিক্ষিত করতে হবে, তাদেরকে নৈতিকতা শিখাতে হবে, ধর্মীয় মূল্যবোধ শিখাতে হবে। একটা মাদকাসক্ত ছেলে যখন সে বিভিন্ন স্কুলের সামনে দিয়ে যাচ্ছে বা রাস্তাঘাট দিয়ে যাচ্ছে, তার সামনে দিয়ে কোনো একটা একটা মেয়ে স্কুলে যাচ্ছে, তাকে বিভিন্নভাবে ইফটিজ করতেছে, করতেছে না? এগুলো এগুলো কিন্তু অহরহ হচ্ছে। এখন আমার সন্তান কি রাস্তায়, দোকানে, চায়ের মোড়ে দাঁড়িয়ে কোনো মানে কোনো ঘরের মেয়েকে ইফটিজ করতেছে কিনা, আমার কিন্তু এটা খোঁজ রাখতে হবে, আমার সন্তানকে এটা শিখাতে হবে যে ওরা হচ্ছে তোমার বোনের মতো, বা এই মেয়েগুলা স্কুলে যাচ্ছে, তুমি তোমার কাজ করো, ওদেরকে ওদের কাজ করতে দাও। তার মানে সন্তানের উপর আপনার প্রভাব থাকতে হবে, সন্তানের উপর এবং পজিটিভ প্রভাব থাকতে হবে। তাকে মেরে বকে আপনি ঠিক করতে পারবেন না, তাকে পজিটিভলি বোঝান, তাকে নিয়ে বসেন, বাবা মা তাকে নিয়ে বসেন। গায়ে হাত তুলে আসলে এখন আর কোনো সমস্যার সমাধান হবে। আমি এইখান থেকেই বলতেছি, আমাদের যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, আপনাদেরকে শিক্ষিত হতে হবে, আপনাদেরকে জানতে হবে। আপনি যদি নিজে জানেন, আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি নিজে জানেন, তাহলে আপনি শুধু যে আপনি পড়াশোনা করে যে একটা মেয়ে যে শুধু চাকরি করে অর্থ উপার্জন করবে, শুধু এটা শুধু এর সাথে রিলেটেড না। আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি শিক্ষিত হন, আপনি আপনার সন্তানকে লালন পালন করতে পারবেন, সঠিকভাবে লালন পালন করতে পারবেন। যুগের সাথে তাল মিলিয়ে কিভাবে সন্তান প্রতিপালন করতে আপনি সেটা চিনবেন, আপনি আপনার পরিবারে অবদান রাখতে পারবেন। কিছু হলেই কিন্তু আমাদের বাবারা দোষ দেয় যে তুমি ভালো করে ইয়ে করো নাই, মানে পালতে পারো নাই বা শেখাও নাই, দোষ দেয় কিনা? সব দোষ কিন্তু শেষ দিন শেষে কিন্তু মায়ের কাঁধেই চলে আসে, আসে কিনা বলেন, আপনারা বলেন, আসে কিন্তু। তার মানে আপনাকে আগে শিক্ষিত হতে হবে, আপনাকে আগে জানতে হবে। আমাদের যেসব মায়েরা এখানে উপস্থিত আছেন তাদের সন্তানরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা যারা আছেন, ভালো ভালো করছেন, ভালো পড়াশোনা করছে, পড়াশোনায় মনোযোগী আছে, কিন্তু হুট করে বিয়ে দিয়ে দেন। এখন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের উনি কয়টা বাল্য বিবাহ ঠেকাবে, উনা উনি কত দিকে যাবে, উনার তো আরো অনেক কাজ আছে নাকি? এখন আমি যদি দেখি যে আমার সন্তানটা পড়াশোনায় ভালো, বা তাকে যদি ইনফ্লুয়েন্স করতে পারে, প্রভাবিত করতে পারে যে ন্যূনতম সে ন্যূনতম মার্জিন যে পড়াশোনা সেটা অন্তত সে শেষ করুক। সবাইকে যে চাকরি করতে হবে তা কিন্তু না, পড়াশোনার মানে মানেই কিন্তু এটা না যে আমাকে চাকরি করতে হবে, বড় পদে যেতে হবে, এরকম না। আপনি শিক্ষিত হন, পড়াশোনা এই জন্য দরকার যে এটা আপনাকে মানুষ হিসেবে শিক্ষিত করবে, আপনি সচেতন হবেন, আত্মনির্ভর হবেন, আপনি জানতে পারবেন। সবকিছু মিলিয়ে যে সুযোগটা সেটা মানে আপনার শিক্ষার যেই অ্যাডভান্টেজ বা সুবিধা সেটা আপনার পরিবার ভোগ করবে। অতএব আমাদের মা বোন যারা আছেন তাদেরকে, বা বাবারা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আমি বলবো আপনার সন্তানকে, আপনার সন্তান বিশেষ করে নারী সন্তান, যা কন্যা সন্তান যিনি আছে, তাকে পড়াশোনা শেখান, তাকে উদ্বুদ্ধ করেন পড়াশোনাটা শেষ করতে। বিয়ে অবশ্যই দিবেন, বিয়ে মানে বিয়ের সাথে কিন্তু পড়াশোনা শেষ করার কোনো সম্পর্ক নেই। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু আপনার মেয়েকে পড়ান। পড়াশোনা যদি বিয়ে দিয়েও দেন তারপরেও চেষ্টা করবেন তাকে পড়াশোনাটা কমপ্লিট করার জন্য, আগেই কথা বলে নেবেন যেন কমপ্লিট করে। আর যেভাবে হোক বাল্য বিবাহ দেওয়া যাবে না, আঠারো বছরের আগে এটা আমাদের আইনি নিষিদ্ধ, সরকার আইন করেছে। আপনি যদি এই আইন ভঙ্গ করেন তাহলে আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আর আমি কথা বাড়াবো না, আমরা আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কথা শুনবো। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম।